Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। আমরা তেসরা নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চলে এলাম। চলো আজকের ক্লাসটা করি, কেমন? কি বলছে তোমার, দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে দিল্লি এনসিআর এলাকায় কোন রেলওয়ে সেবা দুই ঘন্টার জন্য বন্ধ রাখা হয়েছিল বলো? তোমার দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে দিল্লি এনসিআর এলাকায় কোন রেলওয়ে সেবা দু ঘন্টার জন্য বন্ধ রাখা হয়েছিল? সেটা হলো তোমার টিকিট বুকিং ও ক্যান্সেলেশন, বুঝতে পেরেছি? এইটা দু ঘন্টার জন্য বন্ধ ছিল। দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ দিল্লি এনসিআর এলাকায় প্রায় দু ঘন্টার জন্য রাত বারোটা থেকে দুপুর পাঁচ, রাত বারোটা পাঁচ থেকে তোমার রাত দুটো পাঁচ অবধি ইন্টারনেট বুকিং ও ক্যান্সেলেশন সেবা বন্ধ রাখা হয়েছিল এবং নির্দিষ্ট মেনটেন্যান্স একটা কাজের জন্য। বিভিন্ন দেখবে বিভিন্ন কাজের জন্য ওয়েবসাইট বন্ধ থাকে। আমাদের যে হিস্ট্রি ইনসাইটের ওয়েবসাইটটাও আছে, বা যখন কাজ হয় তখন দেখবে ওয়েবসাইটগুলো মাঝে মাঝে ঢোকা যায় না, বুঝতে পেরেছো? চলো, নতুন করে কয়টি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালু করার ঘোষণা করা হয়েছে? নতুন করে কয়টি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালু করার ঘোষণা করা হয়েছে? দুটি, চারটি, ছটি, আটটি। উত্তর হবে তোমার চারটি। ভারতীয় রেলে নতুন করে চারটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালু করার কথা ঘোষণা করেছে, যার ফলে বন্দে ভারত ট্রেনের সংখ্যা মোট একশো চৌষট্টিতে পৌঁছেছে। তাহলে বর্তমানে বন্দে ভারত কটা আছে? একশো চৌষট্টি। কিন্তু চেঞ্জ হতে পারে, পরীক্ষার আগে কিন্তু তোমরা এইগুলো একটু চেক করে যাবে, কেমন? চলো, নতুন বন্দে ভারত এক্সপ্রেসগুলি ট্রেনগুলি কোন রাজ্যগুলিতে চালু হবে? নতুন যে বন্দে ভারতগুলো চালু করেছে সেটা কোন রাজ্যে চালু হবে বলো? কেবল উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কেবল কর্ণাটক, কেরালা, কর্ণাটক, কেরালা, পাঞ্জাব, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, দিল্লি, কেবলমাত্র পাঞ্জাব ও দিল্লি। সেটা হলো তোমার হচ্ছে গ, মানে এই সি, কর্ণাটক, কেরল, পাঞ্জাব, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, দিল্লি। নতুন চারটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন কর্ণাটক, কেরালা ও পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ রাজ্যগুলিতে চালু হবে, কেমন? চলো, আচ্ছা তোমাদের এই ব্যাচটি সম্পর্কে বলি। বাংলা সব থেকে বড় সায়েন্সের ব্যাচ। তোমরা যারা আমার ডেমো সায়েন্স ক্লাস দেখেছো তারা জানো কতটা ডেপথে ক্লাস করানো হয়। আর তোমরা চাইলে ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নিতে পারো। ক্লাসের সময় সময় দেড় ঘন্টা, সম্পূর্ণ সায়েন্স কমপ্লিট হবে, physics, chemistry, biology, technology, numeric batch. Live class পাঁচ মাস চলবে, ব্যাচটির মেয়াদ এক বছর, অর্থাৎ ক্লাস শেষ হওয়ার পর তুমি রেকর্ডিং দেখতে পারবে। হিস্ট্রি ইনসাইড অ্যাপ বা আমাদের website W W dot history insight dot in, এই ওয়েবসাইটে ক্লাস হবে, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে, ক্লাসের পর ক্লাস নোট পেয়ে যাবে। ব্যাচে ভর্তি ডেমোর জন্য nine four seven six four two nine one zero seven এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, বা তোমরা আমাদের অ্যাপ গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাডমিশন নিতে পারো। হিস্ট্রি ইনসাইট, বুঝতে পেরেছো? হিস্ট্রি ইনসাইট এই ব্যাচটা স্পেশাল রেলকে টার্গেট করে করানো, তবে রাজ্য কেন্দ্র সরকারের সকল পরীক্ষা হেল্পফুল হবে। মাত্র নশো নিরানব্বই টাকা দাম, কিন্তু এখন যদি নাও তুমি পাঁচশো নিরানব্বই টাকা অ্যাডমিশন নিতে পারবে। দেড়শো ঘন্টার ব্যাচ, বাংলার সব থেকে বড় সায়েন্সের ব্যাচ। আমাদের অ্যাপ গুগল প্লে স্টোরে পেয়ে যাবে, সেখান থেকে চাইলে তুমি অ্যাডমিশন নিতে পারবে, কেমন? চলো টাটা। এই টাটা বলছি কেন? নতুন বন্ধ, আচ্ছা এই কোশ্চেনটা দুবার হয়ে গেছে, কর্ণাটক এটাই হবে। চলো, দু হাজার পঁচিশ ও চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনগুলি গড় যাত্রীর আসন ব্যবহারের হার কত ছিল বলো? দু হাজার পঁচিশ ও চব্বিশ অর্থবর্ষে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনগুলির গড় যাত্রীর আসন ব্যবহার কত ছিল বলো, কত শতাংশ ছিল বলো? সেটা হলো তোমার হচ্ছে একশো দুই পয়েন্ট জিরো ওয়ান শতাংশ। পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনগুলি গড় যাত্রী আসন ছিল একশো দুই পয়েন্ট জিরো ওয়ান শতাংশ, বুঝলে? চলো, এই একই জিনিস দুবার করে রিপিট হয়ে গেছে, দেখেছো? একশো, ও না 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 দুবার হয়নি, ঠিকই আছে। এটা হলো চব্বিশ পঁচিশ, মাফ করবে, এটা হলো পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে ঠিক আছে। এটা হলো তোমার হচ্ছে একশো পাঁচ থেকে zero point three percent, sorry sorry sorry, ঠিক আছে। তা বন্দে ভারত ট্রেনগুলির যাত্রী আসন সংখ্যা জিরো একশো পাঁচ থেকে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট ছিল, কেমন? চলো, দিল্লি এনসিআর এলাকায় রেলে টিকিট বুকিং সেবা বন্ধ রাখা হয়েছিল কি জন্য? এই যে তোমার দু ঘন্টার জন্য বারোটা পাঁচ থেকে দুটো পাঁচ অব্দি রাখা হয়েছিল, কি জন্য রাখা হয়েছিল বলো? সাইবার আক্রমণ, মেইনটেনেন্স কাজ, কর্মবিরতি, প্রাকৃতিক দুর্যোগ। উত্তর হবে তোমার মেইনটেনেন্সের কাজ, বুঝলে? তা দিল্লি এনসিআর এলাকায় রেলওয়ে বুকিং টিকিট সেবা বন্ধ রাখা হয়েছিল মেইনটেনেন্সের কাজের জন্য, কেমন? চলো, মোরাদাবাদ ডিভিশনের রোড ওভারব্রিজ আরওবি, এই ফুল ফর্ম আছে, নির্মাণের মোট ব্যয় কত? আরওবি রোড ওভারব্রিজ মানে এই যে তোমার ট্রেনের যে ওভারব্রিজগুলো থাকে না, এই এইগুলো, সেটা হলো তোমার একশো ছয় পয়েন্ট পনেরো পয়েন্ট জিরো টু কোটি টাকা, বুঝতে পেরেছো? তো মোরাদাবাদ ডিভিশনের রোড ওভারব্রিজ রব আরওবি যেটা বলা হচ্ছে, নির্মাণের মোট ব্যয় একশো ছয় পয়েন্ট পনেরোশো দুই কোটি টাকা, বুঝলে? চলো, আচ্ছা তোমাদের এই ব্যাচটি সম্পর্কে বলেছি, চাইলে অ্যাডমিশন নিতে পারো, কেমন? ডেমো ক্লাসের জন্য সায়েন্স ব্যাচে নাইন ফোর সেভেন সিক্স। দেখো রেলের পরীক্ষা কিন্তু এবার থেকে প্রত্যেক বছর হবে, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় সুযোগ রেলের একটা চাকরি পাওয়া। বা হিস্ট্রি ইনসাইট লিখে সার্চ করো, বা আমাদের অ্যাপ আছে Google Play Store History Insight, আমাদের মেন চ্যানেল হিস্ট্রি ইনসাইট, তুমি অ্যাপটা ডাউনলোড করো, অ্যাডমিশন নিতে পারো, কেমন? চলো, মোরাদাবাদ ডিভিশনে আরওবি নির্মাণের রেলে কত রেলের অংশ কত বলো? সেটা হলো ছাব্বিশ point seven eight five four কোটি টাকা, ছাব্বিশ point seven eight five four কোটি টাকা, কেমন? চলো, মোরাদাবাদ ডিভিশনের রব, একই জিনিস দুবার চলে এসেছে, দেখেছো? না মোরাদাবাদ ডিভিশন, ও না না সরি, এখানে একটা রেল রেল কিছু করছে এবং কিছু সরকারি ভারত সরকার দিচ্ছে, রেলের তো একটা সমস্যা, সেটা রেলের যেটা আছে সেটা হলো ছাব্বিশ, আর যদি সরকারের বলি তাহলে তোমার হচ্ছে বাদ বাকি যায় সেভেন্টি নাইন পয়েন্ট, বুঝলে, seventy nine point three six শতাংশ, বুঝতে পেরেছো? এই কোশ্চেনগুলো এমনভাবে এসছে না।
ইয়ে হয়ে যাচ্ছে, কেমন? চলো, দোসরা নভেম্বর দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ সালে কোন রাজ্য প্রথমবার এক্সট্রিম পভার্টি মুক্ত হওয়ার ঘোষণা দিয়েছে? এই কোশ্চেনটা প্রচুর তোমার ট্রেন্ডিংয়ে আছে, কিন্তু দেখে যাবে, বুঝলে? সেটা হলো কেরাল, বুঝলে? কেরাল আছে, তোমার হচ্ছে কেরালা ভারতের প্রথম রাজ্য এক্সট্রিম পভার্টি মুক্ত হওয়ার ঘোষণা দিয়েছে, কেমন? দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ কোন আন্তর্জাতিক দিবসগুলো পালিত হয়? বিশ্ব ডায়াবেটিস দিবস, বিশ্ব শিশু দিবস, বিশ্ব ভেগান দিবস। ভেগান মানে কি? এরা অনেকটা ওই নিরামি নন ভেজের মতো, ঠিক, কিন্তু আম নন ভেজ রাখে সাধারণত পেঁয়াজ রসুন খায় না, এরা আবার সব খায়। মানে এরা ভেগান যারা, তারা প্রাণীজাত কোনো জিনিস খাবে না, যেরকম দুধের দুধ, তারপরে তোমার হচ্ছে মিষ্টি দই, মানে প্রাণীর থেকে যেগুলো আছে সেগুলো তারা খায় না, বুঝতে পেরেছো? সেগুলো সবগুলোই হবে বিশ্ব ভেগান দিবস। দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ বিশ্ব ডায়াবেটিস দিবস, শিশু দিবস ও বিশ্ব ভেগান দিবস পালিত হয়। মোরাদাবাদ ডিভিশন আরওবি নির্মাণের উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য কি বলো? সেটা হলো তোমার হচ্ছে রাস্তার ব্যবহারকারী নিরাপত্তা বৃদ্ধি। তা মোরাদাবাদ ডিভিশন আরওবি নির্মাণের উদ্দেশ্য ছিল মানে ধরো যে কারণে তোমার আর কি রাস্তায় পারাপার হতে অনেক অ্যাক্সিডেন্ট হয়, মানে ডাইরেক্ট ওভারব্রিজের উপর দিয়ে যে আমরা গেট পড়ে না ট্রেনের, এইগুলো ইয়ে থাকবে না, উপর দিয়েই ডাইরেক্ট রাস্তা থাকবে, তোমার নিচে দিয়ে ট্রেন যাবে, তুমি চাইলে উপর দিয়ে চলে যেতে পারবে, বুঝলে? এইগুলো মূলত। তো চলো আজকের ক্লাস অবধি। তোমাদের সায়েন্সের ক্লাস বলেছি, সায়েন্সের ব্যাচ সম্পর্কে চাইলে অ্যাডমিশন নিতে পারো। আর আমাদের প্রত্যেকটা ক্লাস জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নজর রাখো, এখানে সমস্ত রকম আপডেট পেয়ে যাবে। প্রত্যেকটা ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক Railway Insight Bangla বা শোভন স্যার লিখে সার্চ করো বা এই নম্বরে হাই লেখো, অটোমেটিকলি গ্রুপ লিঙ্ক তোমার কাছে চলে যাবে। আজকের ক্লাসটা ছোট্ট হলো, আমি চাই চেষ্টা করবো এরপর আরও একটু বড় ক্লাস দেওয়ার, যেহেতু দেখো রেলের তো অন্যান্য এমসিকিউগুলো এখানে যেহেতু করানো হয় না, একটু ছোট হয় আর কি। চলো শেষ করি, টাটা।